থাকতো না। আমি সিরাত ইবনে হিশাম পড়ছিলাম, সিরাত বিশ্বকোষ, বিশেষ করে আর রাহিকুল মাখতুম। এখানে নবীজির জন্ম নিয়ে যে মিলাদ যারা দেন, মিলাদ মানে জন্ম, মিলাদ মানে এই মিলাদ নিয়ে যারা মাতামাতি করেন শুধু জিলাপি আর খিচুড়ি, তাদেরকে বলছি এই শিক্ষাটা অন্তত আপনি নেবেন। মিলাদ আপনি দেন, আমি নিষেধ করছি না, কিন্তু শিক্ষাটা নেন। মিলাদ মানে জন্ম, নবীজি জন্ম নিয়ে কি করেছিলেন ঐতিহাসিক যারা তারা লিখছে, নবীজি জন্মের পরে তিনজন মহিলার দুধ পান করেছিলেন। এক নম্বরে আমেনা, দুই নম্বরে উম্মে আইমান, তিন নম্বরে হযরতে হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা। হযরতে হালিমা বলেন, আমি ওই সময় মুশরিকা ছিলাম, মুহাম্মদকে কোলে তুলে নেওয়ার পরে আমি ডান স্তন তারে দিলাম, সে পান করেছে, বাম স্তন তারে দিলাম, সে সঙ্গে সঙ্গে মুখ বের করে দিয়েছে। একবার, দুইবার, তিনবার আমি মুখ লাগালাম, তিনবার সে বের করে দিল। জোর করে মুখ লাগাতে চাই, বের করে দেয়। আমার চোখের দিকে ইশারা দিয়ে, মানে চোখে চোখে যেন আমাকে বোঝাতে চাই, মা হালিমা জোর করেন কেন? আমার ডান স্তন অধিকার ছিল, হক ছিল, আমি পান করেছি। বাম স্তন এটা আমার অধিকার না, আমার হক না, আমি জানি আপনার সন্তান আছে, দুধ ভাই আমার, সেটা আব্দুল্লাহ। আমি দুনিয়ায় ভাইয়ের হক নষ্ট করার জন্য আসি নাই, এসেছি ভাইয়ের হক ফিরিয়ে দেওয়ার জন্যে। আ পাবনাবাসী, এটা রেকর্ড হচ্ছে, যেই নবী এই রবিউল আউয়াল মাসে জন্ম নিয়ে মায়ের কোলে বসে ভাইয়ের হক ফিরিয়ে দেয়, সেই নবীর উম্মত আমরা যত বড় হচ্ছি ভাইয়ের হক মারার জম হচ্ছি। এখানে নবীজি শুধু দুধ ভাই আর আপন ভাই না, মুসলিম আখুল মুসলিম, মুসলমান মুসলমানের ভাই। আপনি কোন কারণে এক ভাই আর এক ভাইয়ের কাছে চাঁদাবাজি করে ওর সম্পদ নিজের কাছে রেখে দেন? আপনি কি জানেন আপনি কি হয়ে গেছেন অলরেডি? এটা আবি যার রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান ইদ্দাআ মা লাইসা লাহু ফালাইসা মিন্না ওয়া লিয়াতাবাওয়া মাকআদাহু মিনান নার। মুসলিম শরীফের হাদিস। আমি কি বানালাম? বিশ্বনবী বলেন, যেই জিনিস তোর না, ওই জিনিস যদি কারো কাছ থেকে জোর করে জবরদস্তি করে যেভাবেই হোক নিজের দখলে কেউ রেখে দেয়, দুইটা শাস্তি তার শুরু হবে। এক নম্বরে ফালাইসা মিন্না, ওই দিন থেকে সে আর নবীর উম্মত নেই।
দুই নাম্বারে ওয়ালিয়াতা বাওয়া মাকাদাহু মিনান নার, সে যেন জাহান্নামে নিজের একটা স্থান বরাদ্দ করে নিল। আমার তো মনে হচ্ছে এক বছর এক মাসের ভেতরে বহু মানুষ চাঁদাবাজি করে নবীর উম্মত থেকে বের হয়ে গেছে। আপনি যার সম্পদ নিলেন চাঁদাবাজি করে, ওটার মালিককে আপনি বলেন? হ্যাঁ, এখানে ব্যাখ্যায় একটা কথা পেয়েছি, জিনিসটা যদি আপনারই হয় আর আপনি যদি ওটা ফেরত পান, তাহলে এই হাদিসের যে শাস্তি তার আওতা মুক্ত থাকবে। বসেননি? বুঝেছেন কি বললাম? বলেন। হ্যাঁ ঠিক আছে। এই যে যারা ইসলামী ব্যাংকের নামে অপবাদ দেন যে ওরা ছিনতাই করে নিয়েছে, আপনি এত বড় মিথ্যা কথা বলতে পারলে? ইসলামী ব্যাংক আপনার বাবা, যাদের ব্যাংক তারা ফেরত পেয়েছে। হ্যাঁ, কথা বলছেন কেন? যারা মাথার ঘাম পায়ে ফেলে ব্যাংকটা বানিয়েছে তারা আজকে ফেরত পেয়েছে, হাত ছাড়া হয়ে গিয়েছিল। সুতরাং তারা এই হাদিসের শাস্তির আওতা মুক্ত থাকবে। তারা আপনার জিনিসও যদি এভাবে হাত ছাড়া হয় আপনি পান, কিন্তু আমরা দেখতে পেয়েছি যতটুকু পাওয়ার কথা তার চাইতে পঞ্চাশ ডবল অনেকে বেশি পেয়ে গেছে। এই কথা বললেন? আপনি হয়তো এই সাড়ে পনেরো বছরে এক পাঁচ কোটি টাকা হারিয়ে ফেলেছিলেন যেভাবেই হোক। এখন তো দেখলাম এক বছর এক মাসে আপনি একশো কোটি টাকার মালিক, সব ফেরেশতা জিবরাইল দিয়ে গেল। যেভাবেই করেছেন আপনার গায়ে গেলে আমার কিছু করার নেই, হাদিস বাদ দিয়ে দেন। আপনি কিন্তু এখন যতই মুখ জোর করেন না কেন আপনি নবীর উম্মত আর নেই। হ্যাঁ, কথা বলা লাগবে ভাই। আমি যদি কিছু বানিয়ে বলি, আমার নিজের রায় দেই, তাহলে আপনি প্রোটেস্ট করেন। একটা কথাও বানানো না, সব আমার পোড়া। দুই নম্বরে এটা আরো কঠিন, ওয়ালিয়াতা বাওয়া মাকাদাহু মিনান নার, সে যেন অলরেডি জাহান্নামে নিজের একটা স্থান বরাদ্দ করে রেখে দিয়েছে। আমার তো হাদিস পড়ার পরে মনে হয় বাংলাদেশে বহু মানুষ অলরেডি জাহান্নামে যাবে বলে লিখিত দিয়ে দিয়েছে। আমরা যেন না চাই, আল্লাহ আমাদেরকে তুমি বাঁচাও। দুনিয়াতে দরকার আমরা কারাগারের মতো থাকবো, এর পরেও যেন আমরা জাহান্নামে স্থান বরাদ্দ না করি। সকলে বলেন আমিন। তাহলে নবীজির এই মিলাদের শিক্ষাটা আজ পর্যন্ত আমরা নিতে পারিনি। যদি নিতে পারতাম বাংলাদেশে চাঁদাবাজি নামক এই অভিশাপ বন্ধ হয়ে যেত। আপনার অবস্থা আমি জানি না, আমার কুষ্টিয়ায় গণসংযোগ করাকালীন আমি যে কোনো মার্কেটে ঢুকলেই হাউমাউ করে জড়িয়ে কাঁদে, তো হুজুর আর পারছি না, আগে তো দিতাম বিশ টাকা, এখন দেওয়া লাগছে পঞ্চাশ টাকা। এই একটা কথা হইল?
আপনি একজন মাজলুম মানুষ, এই কাজ করতে পারেন আপনি? আপনি নিজেরটা দেখলেন না যে মানুষের সম্পদ কেড়ে নিলে কেমন লাগে? সেই কাজ যদি আপনি আবার আরম্ভ করেন, আমার তো মনে হচ্ছে শুধু ডাকশো না, শুধু জাকশো না, রাখশো মাকশো সবই হারাবেন। হ্যাঁ, কথা বলেন। এই জন্য যারা আছেন তারা যেন থামেন।